অনেক শতাব্দী জুড়ে প্রতিক্ষণ আমার হৃদয় বস্তুত স্পন্দিত হচ্ছে তোমার জন্যেই বিষণ্নতা প্রত্যহ আমাকে ঘাট থেকে ঘাটান্তরে নানা কথা জপিয়েছে চেয়েছে ফেলতে মুছে ধ্যানের সময় যাতে ভুলে থাকি তোমাকেই তবু আমি সুনিশ্চয় ভ্রমের গোলক ধাঁধা আর বহুরূপী বিরূপতা উজিয়ে বিস্ময়ে দেখি গধুলিতে তুমি অবনতা বঙ্গোপসাগর তীরে আমার মনে হয় কখনো মহেন্দ্র দারো অথবা কখনো মথুরায় ছিলে পায়ে মল বেজে উঠত মধুর নিশা কখনো সমর খন্দে কখনো বা বোখারাই জানি সুরাতের রশনি তোমার সায়েরের তারানায় ঝলসাতো বার বার কখনো বাংলায় মত্ত খালে বইতে মহুয়া রূপে আমারই উদ্দেশ্যে তোরিখানি